বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি কথা বলবো রসুন নিয়ে। বন্ধুরা আমার, ইতোমধ্যে আমার বেশ কয়েকটা চ্যানেলের মধ্যে রসুনের উপকারিতা, বিশেষ করে তরুণ ও যুবকদের জন্য রসুন খাবার উপকারিতা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি। আলহামদুলিল্লাহ, লাখ লাখ যৌন রোগীরা রসুন খাওয়ার মাধ্যমে তাদের এই সমস্যা থেকে আলহামদুলিল্লাহ উপশম পেয়েছেন, আমাকে জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ কিছু তরুণ, কিছু যুবক, কিছু বিবাহিত অবিবাহিত বন্ধুরা আলহামদুলিল্লাহ তাদের যৌন রোগ থেকে সেরে উঠেছেন। তো বন্ধুরা আমার, ওই সমস্ত ভিডিওর নিচে আমার কিছু অবুঝ বন্ধুরা কমেন্ট করে বলেছেন যে স্যার, রসুন এটা তো কোনো যৌন রোগের ঔষধ নয়। কেউ কেউ আবার যুক্তি দেখিয়েছেন যে রসুন কারাগারে তরুণ যুবকদেরকে খেতে দেওয়া হয় শাস্তিস্বরূপ, অর্থাৎ তাদের যৌন শক্তি যেন নষ্ট হয়ে যায়, কারাঘরে বসে যেন তারা কোনো অকারেন্স না করতে পারে, সেজন্য নাকি তাদেরকে রসুন খেতে দেওয়া হয়। কেউ কেউ বলেছেন যে রসুন এটি রক্তকে একদম পাতলা করে দেয়। তো বন্ধুরা আমার, আজ মূলত আমার ওই সমস্ত অবুঝ বন্ধুদের এই সমস্ত কমেন্টের আমি উত্তর দিব। সেই সাথে আমি রসুন যে শুধু যৌন রোগ সারে না, আরও অনেকগুলো রোগ যে এই রসুন সারে, তো তার বিষয়ে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। আমি এখানে বোঝানোর চেষ্টা করব যে রসুন কোন রোগের জন্য কোন পদ্ধতিতে খেতে হয়, কোন রোগের জন্য কোন পদ্ধতি অবলম্বন করে রসুন খেলে ইনশাল্লাহ ওই সমস্ত রোগ থেকে সেরে উঠতে পারে। তো বন্ধুরা আমার, প্রথমেই ওই কমেন্টের উত্তর দিচ্ছি যে সমস্ত অবুঝ বন্ধুরা বলেছেন যে রসুন এটি আসলে কোনো যৌন রোগের ঔষধ নয়। আমি একটা কথা আপনাদের সবার জন্য বলে দিচ্ছি, পৃথিবীতে আপনি যত বড় ডাক্তারের কাছেই যান না কেন, যদি আপনি তাকে রসুন সম্পর্কে জিজ্ঞেস করেন, তাহলে সে কিন্তু অত্যন্ত কনফিডেন্সের সাথে একটা কথা বলে দেবে যে যে কোনো ধরনের যৌন রোগ এটি কিন্তু রসুন সারিয়ে তুলতে পারে। বন্ধুরা আমার, আমি ওই সমস্ত ভিডিওর মধ্যে বলেছি যে রসুন যদি আপনি সত্যিকার অর্থে রসুন খাওয়ার যে নিয়ম পদ্ধতি রয়েছে সেটা অবলম্বন করে যদি আপনি খেতে পারেন, আপনার যৌন রোগ ভালো হবে।
একটা কথা আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ঔষধের একটা নিয়ম রয়েছে। আপনি যদি রসুন আমি যেভাবে খেতে বলেছি আপনি যদি সেভাবে না খেয়ে আপনার মন গড়া ইচ্ছে মতো যদি আপনি খান আর যদি কমেন্ট করেন যে আমার যৌনরোগ ভালো হয়নি, তো সেজন্য কিন্তু আমি দায়ী না। বন্ধুরা আমার, আমি এখানে একটা সূত্র আপনাদের বলে দেই। কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আপনি যদি অত্যধিক পরিমাণে আগুনে ফোটান, আগুনে জাল দিয়ে খান, তাহলে কিন্তু ওই জিনিসটার আদৌ কোনো উপকারিতা আপনি পান না। যেমন ধরেন বন্ধুরা আমার, শাকসবজি আপনি যদি অনেক বেশি পরিমাণে আগুনে ফুটিয়ে খান, জাল দিয়ে খান, রান্না করে খান, তাহলে কিন্তু যারা আধা সিদ্ধ করে খায়, যারা কাঁচা খায়, তাদের থেকে আপনি অনেক কম উপকারিতাটা পাবেন। তদ্রূপ রসুন হচ্ছে এমন একটা খাবার যে খাবারটিকে আপনি ইচ্ছে করলেও যদি আপনি রান্না করে খান, এটাকে যদি আগুনে ফুটিয়ে অনেক বেশি ফুটিয়ে তারপরে খান, তাহলে কিন্তু রসুনের ভেতরে থাকা কার্যক্ষমতাটা একদম হ্রাস পেয়ে যায়। এই জন্যে আমি আমার সবকটা ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করেছি যে রসুন অবশ্য অবশ্যই আপনাকে কাঁচা খেতে হবে। তো বন্ধুরা আমার, আমি আমার সব বন্ধুদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি সত্যিকার অর্থেই আপনার যে কোনো প্রকারের যৌনরোগ থেকে আপনি সেরে উঠতে চান, আমি আপনাকে বলবো কন্টিনিউয়াসলি আপনি রসুন খাওয়ার চেষ্টা করেন। এই রসুনটা কাঁচা খাওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার বীর্য গাঢ় হবে, ইনশাআল্লাহ আপনার লিঙ্গ দাঁড়াবে, ইনশাআল্লাহ আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি সময় দিতে পারবেন। বন্ধুরা আমার, এই কথাগুলো আমার মন গড়া কথা নয়, আপনি চেষ্টা করে দেখেন, খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি উপকারিতাটা পাবেন। তো বন্ধুরা আমার, এবার আমি দ্বিতীয় কমেন্টের উত্তর দিচ্ছি, যারা বলেছেন যে কারাগারে রসুন খাওয়ানো হয় মূলত তরুণ বা যুবকদের যৌন উত্তেজনা হ্রাস করার জন্য। এ কথাটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। কোনো কারাগারেই কিন্তু রসুন এক্সট্রাভাবে কোনো যুবককে, তরুণকে খেতে দেয়া হয় না। এই কথাটা আপনারা কোথায় পেয়েছেন, কোন বইয়ের মধ্যে পেয়েছেন, কোন ইতিহাসের মধ্যে পেয়েছেন আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে এই কথাটা সম্পূর্ণ একটা ভুয়া বানোয়াট কথা। এই কথার কোনো ভিত্তি নেই। কোনো কারাগারের বাসিন্দাদেরকেই আসলে আলাদা করে রসুন পানিশমেন্ট হিসেবে অথবা অন্য কোনো কাজের জন্য এটি খেতে দেওয়া হয় না। 3 নম্বর যে কমেন্টটি, সেটি হচ্ছে রসুন পুরুষের রক্তকে পাতলা করে দেয়। এ কথাটি সঠিক নয়। মূলত রসুনের কাজ হচ্ছে রক্ত চলাচলটাকে বৃদ্ধি করে দেয়া। আমরা সবাই জানি যে লিঙ্গের ভিতরে যখন রক্ত সঞ্চালনটা একদম ক্লিয়ার থাকে তখন কিন্তু লিঙ্গটা দাঁড়ায়, আর যখন লিঙ্গের ভিতরে কোনো একটা বাধার কারণে রক্ত সঞ্চালনটা বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ লিঙ্গের ভিতরে রগগুলো শুকিয়ে যায় অথবা অন্য কোনো কারণে লিঙ্গে যখন রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু লিঙ্গ দাঁড়ায় না। মূলত এই রসুনের কাজ হচ্ছে আপনার দেহের সমস্ত জায়গায় রক্ত সঞ্চালনটাকে একদম সচল রাখা। তো বন্ধুরা আমার, এ কারণেই কিন্তু যখন কেউ রসুন খায় তখন কিন্তু তার লিঙ্গের ভেতরে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায়, যে কারণে কিন্তু লিঙ্গ শক্ত হয়, লিঙ্গ দাঁড়ায়।
এবং স্ত্রীর কাছে গেলে সে বেশি সময় দিতে পারে, অর্থাৎ স্ত্রীর কাছে যাওয়া মাত্রই লিঙ্গটা নুয়ে পড়ে না। তো বন্ধুরা আমার, যৌন রোগের পাশাপাশি রসুন অন্যান্য যেসব রোগকে সারিয়ে তোলে তার মধ্যে ১ নম্বরে রয়েছে হার্ট অ্যাটাক। বন্ধুরা আমার, কোনো ব্যক্তি যদি একটা নির্দিষ্ট নিয়ম মেনে রসুন খায় ওই ব্যক্তির কখনো হার্ট অ্যাটাক হয় না। তো বন্ধুরা আমার, আপনি যদি প্রতিদিন সকালবেলাতে হাফ ইঞ্চি পরিমাণে আদা থেতো করে তার সাথে ১ থেকে ২টো রসুনের কোয়াকে মিক্স করে এরপরে আপনি খান, তো আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বেঁচে যাবেন, অর্থাৎ আপনার কখনোই হার্ট অ্যাটাক হবে না। তবে এটি আপনাকে অবশ্য অবশ্যই কন্টিনিউ চালিয়ে যেতে হবে। বন্ধুরা আমার, আমাদের মধ্যে অনেক ভাই বোন রয়েছেন যারা সবসময় এই জয়েন্ট পেন নিয়ে অভিযোগ করে থাকেন। তারা জানিয়ে থাকেন যে জয়েন্ট পেনটা তাদের এতটাই মারাত্মক আকার ধারণ করেছে যে তারা এই জয়েন্ট পেনের কারণে নিত্যদিনের কাজগুলো সঠিকভাবে করতে পারেন না। বন্ধুরা আমার, এই জয়েন্ট পেন থেকে আপনাকে বাঁচার জন্য আমি এই রসুন খাওয়ার একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। প্রতিদিন আপনি সকালে এবং রাত্রিবেলাতে ১ থেকে ২টো রসুনের কোয়া ১ কাপ কুসুম গরম পানির মধ্যে ছেড়ে দিয়ে এরপরে এই পানি এবং এই রসুনের থেতো করা কোয়াটাকে আপনি খেয়ে ফেলেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার জয়েন্ট পেন বলতে কোনো কিছু থাকবে না। যদি আপনি এটা ২টা সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, অর্থাৎ ২টো সপ্তাহ যদি আপনি সকালে এবং বিকেলে এই জিনিসটি খান, খালি পেটে বা ভরা পেটে খাওয়া আপনার ইচ্ছা, আপনি দেখবেন যে আপনার জয়েন্ট পেইন বলতে আপনার কিছুই থাকবে না। এছাড়াও এই জয়েন্ট পেইনের পাশাপাশি আপনার দেহে যদি বাতের ব্যথাটা থেকে থাকে, ইনশাআল্লাহ সেটাও কিন্তু দূর করে দেয় এই কুসুম গরম পানি এবং থেতো করা রসুন। বন্ধুরা আমার, ৩ নম্বরে এই রসুন আমাদেরকে যে রোগটি সারিয়ে তোলে সেটি হচ্ছে অতিরিক্ত ওজন। বন্ধুরা আমার, এই অতিরিক্ত ওজন বা ফেটি হয়ে যাওয়া, দেহে চর্বি হয়ে যাওয়া, এই রোগটি কিন্তু এখন আমরা সচরাচর শুনতে পাই। তো বন্ধুরা আমার, যাদের দেহের ওজনটা অনেক বেড়ে গেছে বা ওজন কমানোর জন্য আপনারা অনেক রকমের রেমেডি ইউজ করেছেন, খেয়েছেন, আমি তাদেরকে বলবো এই রসুন ১ বা ২টো কোয়া আপনি থেতো করে নিয়ে এরপরে একটা গ্লাস পানির মধ্যে আপনি সেটাকে ছেড়ে দেন। এরপরে সেখানে ১ বা ২ চামচ লেবুর রস ঢেলে দেন। এই পানিটাকে হালকা কুসুম গরম করে এরপরে আপনি খেয়ে ফেলেন। এভাবে যদি আপনি দৈনিক একবারও এই এক গ্লাস পানির মধ্যে ২-৩টা রসুনের কোয়া থেতো করে ছেড়ে দিয়ে সামান্য পানিটাকে গরম করে এরপরে সেখানে যদি ১ বা ২ চামচ লেবুর রস মিশিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনার ওজনটা কিন্তু কমে যাবে, এটাও কিন্তু প্রমাণিত। বন্ধুরা আমার, আমাদের এই দেহটাকে পরিপূর্ণরূপে সুস্থ রাখার জন্য সবথেকে বেশি যে জিনিসটি প্রয়োজন হয় সেটি হচ্ছে পেটটাকে ঠিক রাখা। আপনি ডিম খাবেন, দুধ খাবেন, কলা খাবেন, যা কিছুই খাবেন না কেন, সেই জিনিসটা যদি আপনার পেট হজম না করতে পারে তখন কিন্তু আপনি সুস্থ থাকতে পারেন না। তো বন্ধুরা আমার, এই পরিপাকতন্ত্রের গোলযোগ বা পেটে যদি বদহজম থাকে তখন কিন্তু আপনি এমনিতেই অসুস্থ হয়ে যান, কোনো খাবারই কিন্তু আপনাকে সারিয়ে তুলতে পারে না। অনেক যৌনরোগীরা বলে থাকেন যে অনেক খাবার খেয়ে দেখেছি আমার যৌনরোগ ভালো হচ্ছে না, আমি তাদেরকে বলবো আগে পেটের দিক নজর দেন। তো বন্ধুরা আমার, এই পরিপাকতন্ত্রটাকে কিন্তু একদম সুস্থ করে দিতে পারে রসুন এবং আদা। বন্ধুরা আমার, যাদের পেটে গোলযোগ রয়েছে আমি তাদেরকে বলবো খাবারের শুরুতে আপনি 1 ইঞ্চি পরিমাণে আদা থেতো করে নেন, তার মধ্যে আপনি 2 থেকে 3টা রসুনের কোয়া থেতো করে মিক্স করে নেন। এবার এই ভর্তাটাকে আপনি ভাতের নেলার সাথে মিক্স করে এরপরে খেতে থাকেন। প্রতিদিন যদি এভাবে আপনি খাবার অভ্যাস করেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার পেটের গোলযোগ বলতে কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমাদের মধ্যে এরকম অনেক ভাই ও বোনকে দেখি যারা একটুখানিতেই কিন্তু একদম রোগাক্রান্ত হয়ে পড়েন। তো বন্ধুরা আমার, এই রসুনের একটা অন্যতম কাজ হচ্ছে আপনার আমার দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে দেয়া। যে ব্যক্তি নিয়ম করে কুসুম গরম পানির মধ্যে একটা বা দুটো রসুনের কোয়া থেতো করে ছেড়ে দিয়ে এই পানিটা এবং এই রসুনের কোয়াগুলো খেয়ে ফেলে, এই ব্যক্তির দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অন্যের থেকে অনেক বেশি বেড়ে যায়। যে কারণে গবেষকরা প্রমাণ করে দেখিয়েছেন, যে ব্যক্তি এভাবে দৈনিক একটা বা দুটো কোয়া রসুন কুসুম গরম পানির সাথে মিক্স করে খায়, এই ব্যক্তি সচরাচর রোগে আক্রান্ত হয় না, অর্থাৎ তার দেহের ভেতরে থাকা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। তো বন্ধুরা আমার, আমি এক কথায় একটা কথা বলতে চাই, যারা সর্বপ্রকারের রোগ থেকে বাঁচতে চান, এক কথায় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে সব ধরনের রোগের হাত থেকে বাঁচতে চান, তাদেরকে বলবো একটা বা দুটো কোয়া রসুন প্রতিদিন কুসুম গরম পানির সাথে মিক্স করে আপনি খান। তো বন্ধুরা আমার, এতক্ষণ আমরা শুনলাম যে রসুন খাওয়ার কি কি উপকারিতা। এবার আমরা শুনবো যে রসুন খেলে আমাদের কি কি রোগের ক্ষতি হতে পারে। এক নম্বরে হচ্ছে পিত্ত রোগ। যাদের পিত্তের সমস্যা রয়েছে আমি তাদেরকে বলবো আপনারা রসুনটা খাবেন না। এখন আপনার দেহের মধ্যে পিত্ত রোগ আছে কিনা সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝার অত্যন্ত সহজ একটা উপায় আছে। সেটা হচ্ছে আপনার পায়খানার কালার যদি অত্যন্ত গাঢ় হলুদ বর্ণের হয়, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার পেটে পিত্তের সমস্যা রয়েছে। মূলত রসুন পিত্তের রোগটাকে আরও বাড়িয়ে দেয়, সেজন্য আমি বলবো যাদের এই পিত্তের রোগটা রয়েছে তারা রসুন খাওয়া থেকে বিরত থাকবেন। 2 নম্বরে যাদের খুব বেশি পরিমাণে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ রসুন খেলেই যাদের চুলকানিটা বেড়ে যায়, তাদেরকে আমি বলবো যে আপনারা রসুন খাওয়া থেকে বিরত থাকবেন, কেননা এই রসুন কিন্তু অ্যালার্জিকে কিছুটা হলেও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা আমার, রসুনের সবকটা গুণ নিয়ে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এমনিতেই ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আজকে আর ভিডিওটি বাড়াবো না। বন্ধুরা আমার, আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।